অসহ্য গরমে কোমল পানীয় ছাড়া চলেই না এমন অনেকেই আছেন এবং সারা বিশ্বে এখন কোমল পানীয় পানের প্রবণতা বাড়ছে। হয়তো কিছু সময়ের জন্য স্বস্তি পাচ্ছেন এই soft drink বা কোমল পানীয় পান করে, কিন্তু জানেন কি, কোমল পানীয় খেয়ে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছেন। চিনি দিয়ে বা কৃত্রিম মিষ্টি দিয়ে তৈরি কোমল পানীয় আগাম মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দেয়। ছোট বড় সবার জন্য ক্ষতিকর এই কোমল পানীয়। গবেষণায় প্রমাণিত হয়েছে এটি। হার্ভার্ড ইউনিভার্সিটির TH Chan School of Public Health পরিচালিত নতুন একটি গবেষণায় এ তথ্য বেরিয়ে আসে। গবেষণায় দেখা গেছে, কোমল পানীয় পানের কারণে অন্য কোনো কারণ ছাড়াই আগাম মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় অনেকাংশে। গত ৩০ বছর ধরে চালানো গবেষণাটির ফলাফলে এটি প্রমাণিত হয়েছে। সারা বিশ্বের ৩৭,০০০ পুরুষ এবং ৮০,০০০ নারীর উপর এই গবেষণাটি পরিচালিত হয়। গবেষক ও প্রধান লেখক ভাসান্তি মালিক এক বিবৃতিতে বলেন, যারা মাসে একবার কোমল পানীয় পান করে তাদের তুলনায় যারা চারবার পর্যন্ত পান করে তাদের মৃত্যুর ঝুঁকি ১% বেড়ে গেছে। যারা সপ্তাহে ২ থেকে ৬ বার পান করে তাদের বেড়েছে ৬%। আর যারা প্রতিদিন ১ থেকে দুবার কোমল পানীয় পান করে তাদের বেড়েছে ১৪%। ডেইলি যারা দুবারের বেশি এই কোমল পানীয় পান করে তাদের আগাম মৃত্যুর সম্ভাবনা বেড়েছে ২১%। কোমল পানীয় পানে শরীরের যেসব ক্ষতি হয় চলুন জেনে নেই সেসব সম্পর্কে। soft drink বা কোমল পানীয় পানে হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কোমল পানীয়ে ক্যারামেলের রং আনার পলিইথিলিন গ্লাইকল নামে যে রাসায়নিক উপাদান ব্যবহার করা হয় তা ক্যান্সার সৃষ্টির জন্য অনেকাংশে দায়ী। তাছাড়া এই রাসায়নিক উপাদানটি অনেকাংশে আর্সেনিকের মতোই বিষ। কিডনির উপর এর ক্ষতিকর প্রভাব বেশি। নারীদের গর্ভধারণের ক্ষমতা অনেকাংশে কমিয়ে দেয় কোমল পানীয়। কোমল পানীয়তে থাকা কার্বন মনোঅক্সাইড শরীরের বিভিন্ন কোষগুলিতে প্রবেশ করে, ফলে অনেকটাই গর্ভধারণের ক্ষমতা কমে যায়। কোমল পানীয়কে সুস্বাদু করে তোলার জন্য এক ধরনের মিষ্টি জাতীয় পদার্থ ব্যবহার করা হয়, যা মানুষের শরীরে থাকা স্বাভাবিক প্রজননগুলিকে নষ্ট করে দিতে পারে। মোটা হওয়ার সঙ্গে কোমল পানীয় বা সফট ড্রিঙ্কসের সরাসরি যোগসূত্র রয়েছে। এটি নানাবিধ শারীরিক সমস্যাও তৈরি করে। নিয়মিত কোমল পানীয় পানে একজন ব্যক্তির ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকে, কারণ কোমল পানীয়ে রয়েছে প্রচুর চিনি। কোমল পানীয়তে যে পরিমাণ স্যাকারিন ব্যবহার করা হয় তাতে ইউরিনারি ব্লাডার ক্যান্সার অর্থাৎ মূত্রাশয়ের ক্যান্সার সৃষ্টি করতে পারে। কোমল পানীয় পানে গলা বা শ্বাসতন্ত্রের ক্ষতি হয়। আমাদের নাক, গলায় তথা শ্বাসতন্ত্রের সরুর দিকের অংশে অসংখ্য সিলিয়া থাকে, যেগুলি আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে যে ব্যাকটেরিয়া, ধূলিকণা ও ভাইরাসগুলোকে শরীরের ভিতরে ঢুকতে বাধা দেয়। কিন্তু কোমল পানীয় পানে এসব সিলিয়া নিষ্ক্রিয় হয়ে পড়ে। ফলে শুরু হয় টনসিলাইটিস, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো শ্বাসজনিত রোগ। দর্শক, soft drink বা কোমল পানীয় পানে শরীরের ক্ষতির দিকগুলোকে মাথায় রেখে এখন থেকে খাওয়া না খাওয়া নির্ভর করছে আপনার উপর। এই প্রতিবেদনটি তৈরিতে তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে যুগান্তর পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন থেকে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।